আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের একটা জিনিস দেখানো চাইতেছি, সৌন্দর্য ঘেরা অপরূপ এই মায়াবী পৃথিবী। আসলে দেখেন, আপনারা যারা দেখতেছেন তারা হয়তো অনেকে ভাবতে পারবেন এটা কোন জায়গাতে আছি আমি। এই যে এইদিকে হবে মসজিদের নামাজ পড়ে বাইর হয়েছি। তো যখন নামাজ পড়ে বাইর হইলাম, দেখলাম সাগরের প্রচণ্ড ঢেউ খেলতেছে। তো আসলে সাগরের ঢেউকে দেখে নিজেকে আর সামলিয়ে রাখতে পারি নাই, ভাবলাম একটু উপভোগ করি। আসলে এই যে দেখেন, এখানে একটা বাড়ি আছে, সেই তো প্রতিনিয়তই দেখে, আর আমাদের বাসা তো আর এখানে না, তাই আমরা দেখতে পারি না। এতটা সৌন্দর্য ভরা আকাশ, সাগর চতুর্দিকে। এই যে যাদের বাড়িঘর দুয়ার এখানে, এই যে দেখতেছেন হয়তো অনেকেই বাড়িঘর দুয়ারগুলো এখানে, তারা তো অনায়াসে এগুলো উপভোগ করার জন্য আসলে স্পেশালি ঘরগুলো এখানে তৈরি করছে। আর এই যে দেখেন কীরকম একটা সৌন্দর্য, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে আমরা যারা ওমান আছি, যারা বিভিন্ন জায়গাতে কাজ করতে যাই, যারা ঘুরতে যায়, যারা ভ্রমণ বিলাসী, তারা আসলে এই সমস্ত মুহূর্তগুলা সব সময় দেখতে পারে, সব সময় এগুলা উপভোগ করে। আমার তো খুবই ভালো লাগে। এই যে এখানে আমি যাচ্ছি, কিন্তু এখানে কোনো কাদামাটি নেই। আমাদের দেশের মধ্যে কিন্তু এটা কাদা মাটি নেই, এটা কিন্তু সাগর। এই যে আমি হেঁটে যাচ্ছি, পায়ে হেঁটে দেখতেছেন, এখানে কোনো শুধু স্যান্ডেলের নিশানটা পড়তেছে জুতার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই যে এই সেই ওমান আরব সাগর, যেটা দেখে আপনারা অনেকেই আমাকে বাহবা দিয়েছেন, অনেকে বলছেন আসলে আপনার মতো আমরাও দেখে খুব ভালো লাগলো, যেটা আসলে অনেক সুন্দর। আসলে সত্যি এটা অনেক সুন্দর। এটা আপনার না দেখে, ওই যে এখানে কতগুলো অতিথি পাখি আছে, অতিথি পাখিগুলো এখানে আসছে, খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এখান দিয়ে হাঁটতেছি, পায়ে যখন পানি লাগতেছে খুবই ভালো লাগতেছে। ওমান সে আরব সাগর বিখ্যাত। আপনি এখানে যারা আছেন তারা অবশ্যই এগুলা, যারা নতুন আসছেন বা যারা আসবেন দেখবেন, এই যে এর থেকে বড় বিশালতা আর কি হতে পারে সমুদ্রের। দেখেন সাগর আর সাগর, এইটা যেখানে যখন গেছে ওইটা ওইখানে ওই জায়গার নামে পরিচিত পাইছে। মূলত এটা ওমান আরব সাগর। ওমান আরব সাগর বললেই আপনারা অনেকেই চিনেন বা এটা পরিচিতই ওমান আরব সাগরে। আরব সাগরে মাসকাটের ওইখান থেকে গেছে সিবি অবস্থিত, শিব সাগর। যখন সোহারের সাথে যা মিলছে তখন সোহার আরব সাগর। আর এটা হলো আপনার মনুমার এখান দিয়ে, আমরা মনুমার এখান দিয়ে একটা কাজ আসছে। দেখেন এই যে এখান থেকে যারা দেখতেছে তাদের তো প্রতিনিয়ত এই যে অনুভূতিটা ফিল করতেছে। আসলে এখান থেকে যারা যখন ব্যালকনিতে বসবে, সাগরটা দেখবে, তখন তো আর কি বলবো, মাশাআল্লাহ, মনটা ভরে যাবে।